যারা প্রাইভেট নার্সিং এ যারা পড়ে, হ্যাঁ প্রাইভেট নার্সিং এ যারা পড়ে তারা কিন্তু আমরা জানি তাদের সব বিষয় তো পেমেন্ট করেই তো পড়তে হয়, প্রতিষ্ঠান করতে গিয়ে একটা ধার্যকৃত।
জি,
আচ্ছা, সরকারি নার্সিং এ যারা পড়ে তারাও ক্লিনিক্যাল প্র্যাকটিস করে, আবার প্রাইভেটে যারা পড়ে তারাও ক্লিনিক্যাল প্র্যাকটিস করে। সরকারিটাতে যারা পড়ে তারাও আপনার একটা ইন্টার্ন করে, প্রাইভেটে যারাও পড়ে তারাও একটা ইন্টার্ন করে। আচ্ছা, এখন এই যে প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলা, এই প্রতিষ্ঠানগুলো তো সরকার অনুমোদিত, কিন্তু প্রাইভেটে যে সকল স্টুডেন্ট পড়ে, এটা আমার প্রশ্ন না, আমাদেরকে অনেকে প্রশ্ন করছে যখন আমরা পোস্টটা করছি, তাদের প্রশ্নটা হচ্ছে এটা যে আমরা যেহেতু সরকারি প্রতিষ্ঠান আমরা ডিউটি করতেছি, ওরা যে ক্লিনিক্যাল প্র্যাকটিসটা মানে করে, ওটা কিন্তু ডিউটি করতেছে, এটা কিন্তু সরকারের সহযোগিতা হচ্ছে, তাদের কিন্তু একটা টাকা দিতে হয় কিন্তু ক্লিনিক্যাল প্র্যাকটিস করার জন্য, প্লাস যখন ইন্টার্ন করার জন্য কিন্তু একটা টাকা কিন্তু কলেজ থেকে নেয়। অ্যাকচুয়ালি কলেজ থেকে যারা নেয়, যে অথরিটি যারা, ওই টাকাটা কি আসলে হসপিটাল নেয় নাকি কলেজে নেয়? কিন্তু কলেজ কিন্তু বলে হসপিটালে দিতে হয়, মানে এইটার প্যাচটা মূলত কি?
আসলে যারা গভর্নমেন্ট নার্সিং ইনস্টিটিউট কলেজে পড়ে তারা কিন্তু প্রত্যেকেই সরকারি যে কোনো একটা হাসপাতালের সাথে অ্যাটাচ। ধরেন যে শিক্ষার্থীরা ঢাকা নার্সিং কলেজে পড়ে সে ঢাকা মেডিকেল কলেজে ইন্টার্ন করবে, ক্লিনিক্যাল প্র্যাকটিস করবে। যে শেরেবাংলা কলেজ অফ নার্সিং এ পড়বে সে হচ্ছে পাশে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল আছে, সেখানে সে প্র্যাকটিস করবে এবং ইন্টার্নশিপ করবে। তো সরকারি স্টুডেন্টদের জন্য তাদের প্র্যাকটিস করার জায়গাটা কিন্তু সরকার নির্ধারণ করে দিয়েছে। এবং বাংলাদেশে কিন্তু বেসরকারি নার্সিং কলেজগুলোর কি সমস্যা দেখেন, বেসরকারি নার্সিং কলেজগুলা যারা হসপিটাল অ্যাটাচ, বিশেষ করে ধরেন ধরেন কথার কথা আমি বলছি যে যে কোনো একটা private medical college, private medical college তার একটা নার্সিং, যেমন Anwar Khan modern nursing college, তাদের কিন্তু Anwar Khan modern medical college হাসপাতাল আছে।
যে কোনো প্রাইভেট নার্সিং কলেজ, হ্যাঁ যে কোনো, হ্যাঁ
ওই শিক্ষার্থীরা যখন আনোয়ার খান মডার্নে প্র্যাকটিস করবে তার কিন্তু কোনো টাকা পয়সা দেওয়া লাগতেছে না। তারপর ধরেন একজন ছেলে, আমি যখন নর্থ ইস্ট নার্সিং কলেজ সিলেটে আমি টিচার ছিলাম, ওখানে তাদের একটা মেডিকেল কলেজ আছে, রাগিব রাবেয়া মেডিকেল কলেজ তাদের একটা নার্সিং ইনস্টিটিউট আছে, তাদের একটা হাসপাতাল আছে, উইমেন্স মেডিকেল কলেজ তাদের প্রত্যেকের, আমি আসতেছি ভাইয়া, যে তারা যাদের medical college attached nursing college এবং ইনস্টিটিউট আছে প্রাইভেটের, তাদের কিন্তু কোনো ধরনের ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য বা ইন্টার্নির জন্য টাকা পয়সা লাগে না।
না আমার প্রশ্নটা ওই জায়গাতে না,
কিন্তু এখন প্রশ্ন হলো, বাংলাদেশে প্রায় তিনশোরও অধিক, সাড়ে তিনশোর অধিক নার্সিং ইনস্টিটিউট আছে এবং প্রায় একশো পঞ্চাশটির অধিক নার্সিং কলেজ আছে। এটা হচ্ছে বেসরকারি। অধিকাংশ নার্সিং ইনস্টিটিউট কলেজ তাদের নিজস্ব কোনো হাসপাতাল নেই।
হাসপাতাল আছে, হ্যাঁ
তাহলে তাদের শিক্ষার্থীগুলা কোথায় ক্লিনিক্যাল প্র্যাকটিস করবে? তো এই সকল শিক্ষার্থীগুলো যেহেতু করা হয় কি, তাদের হ্যাঁ যে ইনস্টিটিউটটা তার আশেপাশে যে সমস্ত সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল অথবা জেলা সদর হাসপাতাল যে হাসপাতালগুলো থাকে, এই সকল হাসপাতালগুলোতে তাদেরকে ক্লিনিক্যাল প্র্যাকটিস করানো এবং এবং ইন্টার্নশিপের আয়োজন করা হয়।
পাশে যে সরকারি হাসপাতাল থাকে বা সদর হাসপাতাল, হ্যাঁ এইসব জায়গাতে কাজ করে, ইন্টার্ন করানো হয়, হ্যাঁ
তো এই আয়োজনটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে সরকারি যে প্রতিষ্ঠানের সাথে বেসরকারি প্রতিষ্ঠান একটা লিয়াজু মেনটেন করে, কিন্তু আসলে এটা তো সরকারি প্রতিষ্ঠানের সাথে প্রাইভেটের কোনো এমইও করার ওইরকম ভাবে কোনো সুযোগ সরকারি আইনে কিছু বাধ্যবাধকতা আছে যেটা হয় না। তো তারপর সদস্য সরকার যেহেতু বাংলাদেশের নার্সের প্রচুর ঘাটতি, সরকারি নার্সিং হসপিটালগুলা প্রাইভেট ইনস্টিটিউটগুলোকে অনুমোদন দেয় যাতে করে এই শিক্ষার্থীগুলা প্র্যাকটিস করার সুযোগ পায়। এই শিক্ষার্থী যদি প্র্যাকটিস করার সুযোগ না পায়, এ যখন রুগীদের সেবায় যাবে তাহলে তো রুগীদের জন্য ক্ষতিকর হবে।
মানে আমাদের কথাটা হচ্ছে এটা যে বাংলাদেশ সরকারই তো এত এত নার্সিং কলেজ ইনস্টিটিউট অনুমোদন দিচ্ছে কেন?
কেন?
যে সরকার পড়াইতে পারতেছে না এত শিক্ষার্থীদের, পারতেছে না, প্রাইভেট ভাবে তারা জনবল তৈরি করতেছে।
হ্যাঁ, সরকার তৈরি করতে পারতেছে না, তাই প্রাইভেটকে অনুমোদন দিচ্ছে,
কিন্তু ওই শিক্ষার্থী আবার যখন আপনার তার হসপিটালে যখন সে কাজ করতে যাবে, তখন কার কাজ হচ্ছে?
তৈরি করছে।
সরকারেরই তো কাজ হচ্ছে।
জি
ওই যে সেবা দিচ্ছে, আমরা যে সেবা নেই প্রাইভেটের শিক্ষার্থীদের কাছ থেকে, সরকারই তো সেবা দিচ্ছে, নামটা কার হচ্ছে? সরকারের। তো সেক্ষেত্রে কি পেমেন্টটা কি দেওয়া লাগে সরকারকে? মানে নেয় কারা?
না, এটা আসলে সরকারি হসপিটাল না, এটা সরকারি হসপিটাল, এটা বিষয়টা আসলে সরকারি সরকারি হসপিটালের কোনো স্টুডেন্টের কাছ থেকে, কোনো প্রাইভেট স্টুডেন্টের কাছ থেকে টাকা নেওয়ার সরকারি হাসপাতালগুলোর কোনো নিয়ম নাই।
সরকারি হসপিটাল কি দেওয়া লাগে নাকি অথরিটির কাছেই থাকে? মানে এরকম কি কোনো রুলস বা নিয়ম আছে? কোনো নিয়ম নাই।
না, কারণ তারা সরকারি হাসপাতাল যে সমস্ত ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউটগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে সেগুলোর সাথে ইনস্টিটিউট অ্যাটাচড, তারা হচ্ছে যদি কোনো শিক্ষার্থী ওই ইনস্টিটিউটের একটা পলিসি থাকে যে যে ছয় মাস ইন্টার্নি করলে ইনস্টিটিউটের মাধ্যমে, যেমন আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে চাকরি করি, সেখানে যদি কোনো শিক্ষার্থী, মেডিকেল কোনো শিক্ষার্থী এখানে প্র্যাকটিস করতে আসে, একাডেমিক সেক্টর আছে, একাডেমিক সেক্টরের মাধ্যমে একটা নির্দিষ্ট ফি, সরকারের যে নির্ধারিত ফি থাকে সেই ফি জমা দিয়ে সেইখানে ইন্টার্ন করতে পারে বা প্র্যাকটিসের সুযোগ পায়।
আচ্ছা,
সুতরাং এরকম যদি সরকার আইন করে যে প্রাইভেট থেকে যে আসবে সে যদি এখানে ইন্টার্ন করে তাকে একটা নির্দিষ্ট ফি সরকারের না, নার্সিং নার্সিং এ নার্সিং এ এই নিয়মটা, হ্যাঁ না না নার্সিং এ এই ধরনের টাকা নেওয়ার কোনো পলিসি নেই।
নার্সিং এ কি এই নিয়মটা আছে? নার্সিং এ প্রাইভেটে যারা পড়ে, আপনার এই যে হৃদরোগটা আমি বাদ দিলাম, নার্সিং এ কি আছে? যে বিভিন্ন বিভিন্ন যে যত private nursing college and institute আছে, সেখানে তো আপনার একটা অ্যামাউন্ট তারা নেয়, যে হসপিটালে দিতে হয় আপনার।
ইনস্টিটিউট ইনস্টিটিউট গুলো এটা আসলে হসপিটালের অর্থ মানে হসপিটালের এটা টাকা নেওয়ার কোনো নিয়ম নাই, কিন্তু ইনস্টিটিউট গুলো হয় কি তাদের স্টুডেন্টদেরকে কোথায় প্লেসমেন্ট করবে, গভর্নমেন্টের প্রতিষ্ঠানগুলো অনেক সময় নিতে চায় না, তখন হয়তো ইনস্টিটিউটের মালিকরা তাদের স্টুডেন্টের প্র্যাকটিসের স্বার্থে গভর্নমেন্ট প্রতিষ্ঠানের সাথে হয়তো তারা একটা তারা একটা লিয়াজু করে হয়তো লিয়াজু করে হ্যাঁ লিয়াজু করে হয়তো বা তারা
এটা এটা নিয়ম নাই, এটা নিয়ম নাই, কোনো নিয়ম নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তো এখানে আরেকটা ব্যাপার আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট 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 কিন্তু এটা যে শিক্ষার্থীরা কিন্তু তোমরা যারা প্রাইভেটে তোমরা যারা শুনতেছো, হ্যাঁ, বা এটা পরে যখন শুনবা তোমরা হয়তো ভাবতে পারো তোমাদের যে অথরিটি যারা আছে তারা তোমাদের কাছ থেকে টাকা নেয় কিন্তু হসপিটালে দেয় না, বিষয়টা কিন্তু এমন না।
এরকম না।
বিষয়টা হচ্ছে এমন, ওই হসপিটালে, আমাদের বাংলাদেশ তো বোঝো ভাই, ওই হসপিটালে যে সকল কর্ণধার, একজন হসপিটালে ইয়ে থাকে কি ডাক্তার থাকে সাধারণত, একজন হসপিটালের পরিচালক থাকে ডাক্তার, একজন তত্ত্বাবধায়ক থাকে ডাক্তার, ওই যে হসপিটালের যে পরিচালক একজন ডাক্তার থাকে, ওই যে অথরিটি থাকে, তাদেরকে টাকা দিতে হয়।
জন্য। হ্যাঁ
কি টাকা দিতে হয়? ধরো কিছু একটা দিতে হয়। এখানে পয়েন্ট দুইটা, পয়েন্ট একটা হচ্ছে তোমাদের কাছ থেকে টাকা নেয়, হয়তো তারা বাধ্য হয়ে নেয়, তাদেরকেও টাকা দিতে হয়। তোমাদের যে টিচার বা তোমাদের কলেজের অথরিটিরাই যে তোমাদের কাছ থেকে টাকা নিয়ে খেয়ে দেয়, ওই কথা বলে এটা হয়তো ভুল, এটা পুরোটাই ভুল। ওইখানে তোমাদের টাকা দিতে হয় তোমাদের কলেজের যে অথরিটি তাদেরকে, তারপর তোমাদের কাজ করতে দিতে হয়। এখন এই বিষয়টা কিন্তু আমরা ক্লিয়ার হলাম যে এরকম কোনো সরকারি নিয়ম নাই যে হসপিটালে টাকা দিয়ে তোমার ইন্টার্ন করতে হবে বা ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে হবে। তোমাদের সংগঠন আছে, তোমাদের অনেক কিছু আছে, তোমরা এটাকে ক্লিয়ার হয়ে নাও। ক্লিয়ার তো নাকি?
জি, আমরা এই বিষয়ে আমরা আমি আমার ব্যক্তিগত একটা মতামত যে আমরা বাংলাদেশ নার্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আমরা সরকারকে আমরা আবেদন করতে চাই যে যেহেতু যেহেতু নার্স তৈরি হচ্ছে আমাদের দেশের মানুষের স্বাস্থ্যসেবার জন্য, সরকারি হাসপাতালগুলোতে বেসরকারি নার্সিং ইনস্টিটিউট এবং কলেজগুলোর শিক্ষার্থীদের জন্য যদি একটা নীতিমালা করা যায় যে তারা এখানে ফ্রিতে ইন্টার্নশিপটা যেটা করবে বা প্র্যাকটিস করবে, এই ক্ষেত্রে যেন তাদের জন্য একটা নীতিমালা অনুসরণ করে তাদেরকে মানে ইন্টার্নি করার বা প্র্যাকটিস করার সুযোগ দেওয়া হয়।
হ্যাঁ, এইটা একটা পয়েন্ট।
এই ক্ষেত্রে কোনো অসৎ উপায়ে কেউ যেন অবলম্বন করতে না পারে বা কোনো অসৎ উদ্দেশ্য সাধনের জন্য কিছু লোক থাকে যে সরকারকে বিপদে ফেলার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য দেখা যায় যে তারা এই ধরনের অনৈতিক কাজ হয়তোবা করে। আদারওয়াইজ তারা কিন্তু আপনি যেটা বলছেন হয়তো এরকম কোনো ঘটনা ঘটতে পারে, আমি শিওর জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, যে কিন্তু ইনস্টিটিউটের অথরিটিগুলোতে নিয়ম নেই, টাকা নেওয়ার কোনো নিয়ম নেই।
সোজা কথা কোনো নিয়ম নাই, টাকা লাগে না। সরকারি হসপিটালে ক্লিনিক্যাল নার্সিং স্টুডেন্ট তোমরা যারা আসো, তোমাদেরকে বলি, সরকারি হসপিটালে ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে বা ইন্টার্ন করতে কোনো টাকা দিতে হয় না। এটা হচ্ছে নিয়ম, বাংলাদেশ সরকারের নিয়ম।
হ্যাঁ, নিয়ম নাই, এটা কোনো নিয়ম নাই, টাকা দেওয়ার কোনো নিয়ম নেই, নিয়ম নাই, আইন নেই।
হ্যাঁ ঠিক আছে, টাকা দেওয়ার কোনো নিয়ম নাই। হয়তোবা তোমার যে প্রতিষ্ঠান অথরিটি সে বাধ্য হয় তোমাদের ওইখানে কাজ করাইতে, এটা হচ্ছে বিষয়। এবং কাদের কারা বাধ্য করে? ওই হসপিটালের যারা অথরিটি, হসপিটাল অথরিটি সাধারণত ভাই ডাক্তাররা থাকে, ঠিক আছে।